ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতারবরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। পূজনীয় স্বামী গুণলয়ানন্দজি মহারাজের রচনা শিবতত্ত্ব ও শিবরাত্রির তাৎপর্য গ্রন্থ থেকে পাঠ। পৃষ্ঠা সংখ্যা 16। 4। সন্ন্যাসী ও গৃহীর আদর্শ শিব। সদাশিব সমারম্ভাং শঙ্করাচার্য মধ্যমম অস্মদাচার্যং পর্যন্তাং বন্দে গুরু পরম্পরাম। এই পরম্পরা বন্দনার মন্ত্র থেকে আমরা বুঝি স্বয়ং সদাশিবই সন্ন্যাসী আদিগুরু। সন্ন্যাসীর সকল আদর্শই শিবের মধ্যে পরিস্ফুট। তাঁর বৈরাগ্য, সর্বদা যোগে স্থিতি, জ্ঞান শক্তি, শুচি অশুচিতার মতো সকল বিপরীত অবস্থার মধ্যেও স্থির থাকা ইত্যাদি। অন্যদিকে গৃহস্থের আদর্শও তিনি। শিবের সংসার বিদ্যার সংসার, কৈলাস একাধারে গৃহ ও তপোবন উভয়ই। সংসারী মানুষের মধ্যে যত শ্রেষ্ঠতম গুণাবলী দেখা যায় তার গুরু তিনি। তিনি নৃত্য, গীত, বাদ্যের দেবতা। তিনি সংস্কৃত ব্যাকরণের জনক, চিকিৎসাশাস্ত্র, অস্ত্রবিদ্যার, তন্ত্র, মন্ত্র, হঠযোগের গুরু। তিনি নিজেই প্রেমাভক্তির পরাকাষ্ঠা ও শরণাগতের আশ্রয়দাতা। তার এই দুই গুণ গৃহস্থের সর্বোচ্চ আদর্শ। সন্ন্যাসীর জ্ঞান ও গৃহীর ভক্তি শিবচরিত্রে মিলেমিশে একাকার হয়ে গেছে। সনাতন ভারতবর্ষের সকল আদর্শ, সকল জ্ঞান ও সকল বিদ্যার তিনিই স্বয়ং সাকার বিগ্রহ। 5। শিবলিঙ্গ কি? জ্ঞানীর দৃষ্টিতে শিবলিঙ্গ নিরাকার ব্রহ্মের প্রতীক। বৈদিক দৃষ্টিতে যূপস্তম্ভ, যাজ্ঞিকের দৃষ্টিতে সপীঠ শিবলিঙ্গ বেদীর উপর হোমশিখা, পিতৃ উপাসকের দৃষ্টিতে পিতৃমাতৃচিহ্ন, কৃষকের দৃষ্টিতে উর্বরতার প্রতীক, পশুপালকের দৃষ্টিতে প্রজনন শক্তি, অসুর জনজাতির দৃষ্টিতে শিশ্নদেব, বৌদ্ধের দৃষ্টিতে স্তূপ, আরও কত কি।
লিঙ্গ এর লি শব্দে লয় পাওয়া ও গম শব্দ বহির্গত হওয়া। তাই কৌলজ্ঞান নির্ণয়ে 3/10-এ বলা হয়েছে, যস্বেচ্ছয়া ভবেৎ সৃষ্টির্লয়স্তত্রৈব গচ্ছতি তেন লিঙ্গন্তু বিখ্যাতং যত্র লীনং চরাচরম। অর্থাৎ যে পরম কারণের ইচ্ছায় এ জগতের উৎপত্তি ও যাতে এ জগতের লয়, সেই লিঙ্গ মধ্যেই চরাচর জগৎ ওতপ্রোত হয়ে আছে। স্থূল দৃষ্টিতে শিবলিঙ্গের দুটি অংশ, লিঙ্গ ও বেদী। লিঙ্গ ভাগ শিবস্বরূপ এবং বেদী আদ্যাশক্তির প্রতীক। বেদী ভাগ গৌরীপট্ট, গৌরীপীঠ, যোনিপীঠ ইত্যাদি নামে সুপরিচিত। স্কন্দপুরাণ মতে আকাশাং লিঙ্গমিত্যাহু পৃথিবী তস্য পীঠিকা আলয়া সর্বদেবানাং লয়নাং লিঙ্গ মুচ্যতে। অর্থাৎ আকাশরূপ লিঙ্গের বেদী পৃথিবী, যেখানে সকল দেবতার নিবাস, যেখানে সব কিছু লয় হয় বলে তাকে লিঙ্গ বলে। রুদ্রাধ্যায়ে ধ্যানমন্ত্রে সর্বব্যাপী বিরাট দিব্যলিঙ্গের লক্ষণ অপূর্ব ভঙ্গিতে প্রকাশিত হয়েছে। পীঠং যস্য ধরিত্রী জলধর কলশং লিঙ্গমাকাশমূর্তিং নক্ষত্রং পুষ্পমাল্যং গ্রহগণকুসুমং চন্দ্র বহর্ক নেত্রম কুক্ষি সপ্তসমুদ্রং ভুজগিরি শিখরং সপ্তপাতালপাদং বেদং বক্ত্রং ষড়ঙ্গং দশদিশবসনং দিব্যলিঙ্গং নমামি। অর্থাৎ আমি সেই দিব্যলিঙ্গকে প্রণাম করি, স্বয়ং ধরিত্রী যার গৌরীপীঠ, মেঘমালা যার জলাভিষেকের কলস, মহাকাশ যার বিরাট লিঙ্গরূপ, তারকাবলী মাল্য, গ্রহগণ পূজাকুসুম, চন্দ্র সূর্য ও অগ্নি যার ত্রিনয়ন, সপ্তসমুদ্র উদরদেশ, পর্বত শিখর যার বাহু, সপ্ত পাতাল চরণ, ষড়ঙ্গবেদ যার মুখ, তিনি দিগ্বসন। এই ধ্যান মন্ত্রে শিবলিঙ্গের মহিমা শিবলিঙ্গের সকল অবার্চীন যৌন ব্যাখ্যাকে অতিক্রম করে অদ্বৈত বেদান্তের শিখর চূড়া স্পর্শ করেছে। লিঙ্গ পুরাণ মতে 17 অধ্যায়, প্রধানং লিঙ্গমাখ্যাতং লিঙ্গী চ পরমেশ্বরা, অর্থাৎ প্রকৃতি লিঙ্গ এবং মহেশ্বরী লিঙ্গী। এইভাবে পরম পুরুষ ও পরম প্রকৃতি কখনোই বিচ্ছিন্ন থাকে না। পীঠাকৃতি রুমা দেবী লিঙ্গরূপশ্চ শঙ্কর, অর্থাৎ উমাদেবী লিঙ্গপীঠ এবং শঙ্কর লিঙ্গরূপ। লিঙ্গপুরাণ উত্তর 11/31। অনুরূপ বচন নারদ পাঞ্চরাত্রেও পাওয়া যায়। যত্র লিঙ্গস্তত্র যোনি যত্র যোনিস্তত্র শিবা, অর্থাৎ যেখানেই লিঙ্গ শিব সেখানেই যোনি শক্তি, উভয় অবিচ্ছেদ্য। শিবলিঙ্গের এই যে সর্বগ্রাসী, সর্বলয়কারী, সর্বাশ্রয়দাতা বিরাট বিপুল রূপ, তা আমাদের ক্ষণে ক্ষণে বিস্মিত ও মুগ্ধ করে। সর্বলিঙ্গময় লোক সর্বং লিঙ্গে প্রতিষ্ঠিতম, অর্থাৎ সর্বজগৎ লিঙ্গময়, লিঙ্গেই সব অধিষ্ঠিত। লিঙ্গপুরাণ 1/73/6। দৈব, দৈত্য, দানব, যক্ষ, বিদ্যাধর, সিদ্ধ, রাক্ষস, পিতৃগণ, মুনি, ঋষি, কিন্নর সকলেই যে শিবলিঙ্গের পূজায় সিদ্ধিলাভ করেন তাতে কোনো সন্দেহ নেই। লিঙ্গপুরাণ 1/73/7 থেকে 9। প্রস্তর, রত্ন, ধাতু, কাষ্ঠ, মৃত্তিকা ইত্যাদি বিভিন্ন উপাদানে শিবলিঙ্গ গঠিত হয়। রত্নলিঙ্গ পূজায় শ্রীলাভ, প্রস্তরলিঙ্গে সর্বসিদ্ধি, ধাতবলিঙ্গে ধনলাভ, কাষ্ঠলিঙ্গে ভোগ ও সিদ্ধি, মৃন্ময়লিঙ্গ সর্বসিদ্ধিদায়ক ও শুভ। শিবলিঙ্গের নিম্নভাগে ব্রহ্মা, মধ্যভাগে বিষ্ণু ও ঊর্ধ্বভাগে রুদ্র বিরাজিত। লিঙ্গবেদী বা গৌরীপীঠে আদ্যাশক্তি ও সর্বাঙ্গে সর্বদেবদেবীর নিবাস। যিনি গৌরীপীঠে শিবলিঙ্গ পূজা করেন তার সর্বদেবদেবী পূজার ফললাভ হয়।
6. শিব ও শিবলিঙ্গের সম্পর্ক। স্বামী বিবেকানন্দের দৃষ্টিতে শিবলিঙ্গ পূজার উৎপত্তি অথর্ববেদ সংহিতায় যূপস্তম্ভের প্রসিদ্ধ স্তোত্র হইতে। উক্ত স্তোত্রে অনাদি অনন্ত স্তম্ভের অথবা স্কম্ভের বর্ণনা আছে এবং উক্ত স্কম্ভই যে ব্রহ্ম তাহাই প্রতিপাদিত হইয়াছে। যজ্ঞের অগ্নি, শিখা, ধূম, ভস্ম, সোমলতা ও যজ্ঞ কাষ্ঠের বাহক বৃষ যে প্রকার মহাদেবের অঙ্গকান্তি, পিঙ্গল জটা, নীলকণ্ঠ ও বাহনাদিতে পরিণত হইয়াছে, সেই প্রকার যূপস্কম্ভও শ্রীশঙ্করে লীন হইয়া মহিমান্বিত হইয়াছে। স্বামীজির মতে শিবলিঙ্গ সম্বন্ধে যৌন ব্যাখ্যা ভারতবর্ষে অতি অর্বাচীন এবং উক্ত বৌদ্ধ সম্প্রদায়ের ঘোর অবনতির সময় সংঘটিত হয়। স্বামীজির দ্বারা উক্ত শিবলিঙ্গের যৌন ব্যাখ্যার আভাস পাওয়া যায় ঋষিদের অভিশাপে শিবের দারুবনে লিঙ্গত্যাগের কাহিনীতে। যদিও বিভিন্ন পুরাণে এই ঘটনার বিবরণ স্থান, কাল, পাত্রের নিরিখে বহুলাংশে পরিবর্তিত হয়েছে, তবুও বোঝা যায় শিশ্নোপাসক সম্প্রদায়সমূহ নিজেদের ইষ্টসত্তা ধীরে ধীরে শিবলিঙ্গের নিরাকার সত্তায় বিলীন করছিল। এই প্রসঙ্গে আরও উল্লেখ্য যে দক্ষযজ্ঞ শিবহীন যজ্ঞরূপে প্রচারিত হলেও দক্ষযজ্ঞে একাদশ রুদ্রগণ হবিভোজন করেছিলেন। তবে কি বৈদিক রুদ্রগণের পূজায় শিবপূজা হয় না? শান্তি পর্বে দক্ষ বলছেন যে জটা মুকুট ও শূলধারী একাদশ রুদ্রকে জানি, কিন্তু মহেশ্বরকে তা আমি বুঝি না। সন্তি নো বহব রুদ্রা শূলহস্তা কপর্দিনা একাদশ স্থানগতা নাহং বেদ্মি মহেশ্বরম। এইখানে দধীচি মুনি মহেশ্বরকেই স্রষ্টা, পশুপতি, জগতের প্রভু এবং প্রকৃত যোগ্য ভোক্তা বলে ব্যাখ্যা করেছেন। এইসব উপাদান দেখে মনে হয় স্বামীজির কথাই সার কথা। ধীরে ধীরে শিবের সাথে জড়িত সকল উপাস্য চিহ্ন শিব তথা শিবলিঙ্গে মিলেমিশে পূর্ণতা প্রাপ্ত হয়েছে। এই প্রসঙ্গে বিদ্যেশ্বর সংহিতায় পায়, যেমন ব্রহ্ম নির্গুণ ও সগুণ ভেদে উভয় প্রকার, তেমনি নিষ্কল শিব নিরাকার লিঙ্গরূপী এবং সগুণ শিব সাকার রূপধারী। স্বভাবত সাকার উপাসনার থেকে নিরাকার উপাসনা কঠিন, তাই যারা মূর্তিতে উপাসনা করেন তাদের থেকে যারা শিবলিঙ্গে উপাসনা করেন তারা অধিক ফললাভ করেন। এ বিষয়ে মহাভারতের কাহিনী সুপ্রসিদ্ধ। অর্জুন ও অশ্বত্থামা উভয়েই বীরত্বে সমান পারদর্শী হলেও অশ্বত্থামার ব্রহ্মাস্ত্র অর্জুনের ব্রহ্মাস্ত্রের কাছে ব্যর্থ হল কেন? এই প্রশ্ন জিজ্ঞাসিত হয়ে ব্যাসদেব উত্তর দিয়েছিলেন, জন্মান্তরে অর্জুন শিবলিঙ্গে এবং অশ্বত্থামা শিবের প্রতিমায় অর্চন করে বরপ্রাপ্ত হয়েছিলেন। যেহেতু প্রতিমা অপেক্ষা শিবলিঙ্গের অর্চনায় ফল অধিক, তাই উভয়েই ব্রহ্মাস্ত্রবিদ হলেও অর্জুন শ্রেষ্ঠতর প্রতিপন্ন হয়েছিলেন। 7. শিবরাত্রি ব্রত। ঈশান সংহিতার মতে সৃষ্টির আদিতে মুখ্য মাঘ বা গৌণ ফাল্গুন একই রঘুনন্দন মাসে কৃষ্ণপক্ষের চতুর্দশীর নিশাকালে ব্রহ্মা ও বিষ্ণুর সম্মুখে জ্যোতির্ময় অনাদিলিঙ্গের আবির্ভাব ঘটেছিল। ওই আদি স্বয়ম্ভুলিঙ্গের প্রথম পূজক ছিলেন ব্রহ্মা ও বিষ্ণু। সেই থেকেই শিবরাত্রির আরম্ভ। প্রতি মাসের কৃষ্ণা চতুর্দশী মাসিক শিবরাত্রি ও ফাল্গুনের কৃষ্ণা চতুর্দশী মহাশিবরাত্রি বলে প্রচলিত। অগ্নিপুরাণ মতে দক্ষযজ্ঞের পর দেবতারা কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি মহাদেবের পূজার জন্য ধার্য করেছিলেন। সাধারণ লোকবিশ্বাস অনুযায়ী এই তিথিতেই হরপার্বতীর বিবাহ হয়েছিল। এই তিথিতে শিব ব্রহ্মার পঞ্চম মুণ্ড ছেদন করেছিলেন। এই তিথিতে শিব তাণ্ডব নৃত্যের আরম্ভ করেছিলেন। এই তিথিতেই শিব বিষ পান করে জগৎ রক্ষা করেছিলেন। এ বিষয়ে বিভিন্ন মতান্তর আছে। যেহেতু শিব যজ্ঞের প্রথম যোগ্য ভাগাধিকারী এবং শিববিহীন যে কোনো দেবপূজা দক্ষ যজ্ঞের মতো নিন্দনীয়, তাই শৈব, শাক্ত, বৈষ্ণব, গাণপত্য প্রভৃতি সকল সম্প্রদায়ের সাধকদের জন্যেই শিবরাত্রি ব্রত অবশ্যই পালনীয়।
শৈব বা বৈষ্ণব বাপি ইয়ো বা সাদন্য পূজক সর্বং পূজাফলং হন্তি শিবরাত্রি বহির্মুখ। ঈশান সংহিতা। কালমাধবীয়ে শিব বলেছেন, শিবরাত্রিতে স্নান, বস্ত্র, ধূপ, পুষ্প বা অর্চনার দ্বারা আমি যত না প্রীত হয়, তার চেয়ে বেশি প্রীত হই উপবাস পালনে। মহাদেবের প্রীতির জন্য শিবরাত্রিতে চার প্রহরে চারবার পূজা, রাত্রি জাগরণ ও উপবাস বিধি পালন কর্তব্য। প্রথম প্রহরে দুধ, দ্বিতীয় প্রহরে দই, তৃতীয় প্রহরে ঘি এবং চতুর্থ প্রহরে মধু দ্বারা শিবকে স্নান করানো হয়। প্রতিবার স্নানের পর গঙ্গাজল দিয়ে শিবলিঙ্গকে পুনঃ স্নান করানোর নিয়ম। স্কান্দে নাগরখণ্ডে বলা হয়েছে, শিবরাত্রিতে মানুষ অনিচ্ছা সত্ত্বেও উপবাসে, জাগরণে এবং শিবলিঙ্গের পূজায় অক্ষয় লোকসকল লাভ করে এবং অন্তে শিবসাযুজ্য প্রাপ্ত হয়। পদ্মপুরাণ বলছে, পুরুষ এবং পতিব্রতা রমণীগণ শিবরাত্রির দিন ভক্তিপূর্বক মহাদেবের পূজা করবে। ঈশান সংহিতায় বলা হচ্ছে, এইভাবে যদি কোনো মানুষ 12 বা 24 বছর ধরে এই ব্রত করেন, তবে তিনি ইহলোক ও পরলোকে সকল অভীষ্ট লাভ করেন। উত্তর অভিমুখে বসে শিব পূজা করতে হয়। শিবের প্রিয় পুষ্প আকন্দ, ধুতুরা এবং প্রিয় ফল বেল। ভবিষ্য পুরাণ মতে যে মানুষ অখণ্ড বিল্লপত্র দ্বারা একবার মাত্র শিবলিঙ্গের অর্চনা করে, সে সর্বপাপ মুক্ত হয়ে সসম্মানে শিবলোকে বাস করে। বিল্লপত্রের অর্পণে সকল কামনা পূরণ ও দারিদ্র্য নাশ হয়। যে ব্যক্তি শিবলিঙ্গে ধুতুরা ফুল অর্পণ করেন, সে লক্ষ গোদানের ফল প্রাপ্ত হয় ইত্যাদি। শিবরাত্রি ব্রতে শিব পরম প্রীত হন। এই তিথিতে উপবাস ও রাত্রি জাগরণ করে জল ও বেলপাতায় শিবপূজা করতে হয়। শিবপূজার সময় রুদ্রাক্ষ ও ভস্মের ত্রিপুণ্ড ধারণ করতে হয়। এই সব বিধিবিধানের কিছু অন্তর্নিহিত অর্থ আছে।
উপবাস মানে সমীপে বাস করা, অর্থাৎ ঈশ্বরীয় ভাবে অতিবাহিত করা। আমরা ইন্দ্রিয় পথে যে বিষয়ের জ্ঞান আহরণ করি তাই আহার। আহ্রিয়তে ইতি আহারা। ইন্দ্রিয়সমূহের বাহ্য বিষয়ের আগ্রহণই অনাহার। চতুর্থ বা তুরীয় অবস্থা জীবের পক্ষে অজ্ঞাত হওয়ায় তা রাত্রিস্বরূপ জ্ঞানীর পক্ষে তুরীয়াবস্থায় স্থিতি রাত্রি জাগরণ। তাই রাত জাগার অন্তর্নিহিত তাৎপর্য হল শিবহম জ্ঞানে জেগে থাকা। শিবপূজায় রুদ্রাক্ষ ধারণ করতে হয় কেন? ত্রিপুরাসুর বধের সময়ে মহাদেব ধনুক বাণে দৃষ্টি একাগ্র করে 10,000 বছর অপলক নয়নে তাকিয়ে থাকার ফলে তার দুই চোখ থেকে যে অশ্রুবিন্দু ঝরে পড়ে তাই রুদ্রাক্ষে পরিণত হয়। রুদ্রাক্ষ সেই অর্থে শিবের প্রতিমূর্তি। পঞ্চমুখী রুদ্রাক্ষ শিবেরই পঞ্চবদনের প্রতীক। কথিত আছে, রুদ্রাক্ষ বীজ থেকে অঙ্কুরোদ্গম হয় না। তাই রুদ্রাক্ষ ধারণের তাৎপর্য এই সংসারে ফিরে আসার কারণ অজ্ঞান অঙ্কুর যেন আর উৎপন্ন না হয়। ভস্ম মেখে শিব পূজা করতে হয়, কারণ ভস্ম বৈরাগ্যের প্রতীক। এই সংসারের প্রতিটি বস্তুই প্রলয়কালে বিনষ্ট হয়ে ভস্মে পরিণত হয়। ভস্ম জাবালোপনিষদ বলছে, জল, স্থল, অনল, অনিল, গগন সবই ভস্ম। দেব, মুনি, ঋষি সমস্ত কিছু এই ভস্মেরই বিকার। অগ্নিরীতি ভস্ম, বায়ুরীতি ভস্ম, জলমিতি ভস্ম, স্থলমিতি ভস্ম, ব্যোমেতি ভস্ম, দেবা ভস্ম, ঋষয় ভস্ম, সর্বং হ বা এতদিতং ভস্ম। ভস্ম জাবালোপনিষদ। স্থূল, সূক্ষ্ম ও কারণ এই তিন শরীর ভস্মে পরিণত হলে তবেই মুক্তি। তাই ভস্মাঙ্কিত সমান্তরাল ত্রিরেখাই জীবমুক্তির পরিচায়ক। এই হল প্রকৃত শিবরাত্রি ব্রত পালনের গূঢ় তাৎপর্য। ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।